পরে গলিটা, হ্যাঁ ঢোকো, স্লো করো, স্লো করো, ঘোরাও ঘোরাও। ওয়েট করো, ওয়েট, দুদিকে তাকাও আগে, আগে দুদিকে তাকাও, হ্যাঁ তাকাও, হ্যাঁ ঢোকো। ওখানে বাইক আছে দেখবে, ফার্স্ট গিয়ার নাও, হ্যাঁ স্লো স্লো করো, হ্যাঁ লোকটা আসছে দেখছো না? চাপো বাঁদিকে, বাঁদিকে চাপো, আরো আরও বাঁদিকে চাপো। জয় গুরু বন্ধুরা, আবার এসে গেলাম। দেখতে পেলেন তো ভাই কিরম গাড়ি নিয়ে ঢুকলো, ছোট জায়গায় পুরো ট্রেনিংয়ে পাস, তবেই এ পাস ও পাস ধাপাস। দেখতে থাকুন চণ্ডী হালদারের জালবা। চলো ব্যাক করো, ব্যাক। দেখে পিছনে মহিলা আছে। ওয়েট করো, আরও ওয়েট করো, কাটাও গাড়ি কাটাও। হ্যাঁ বেশি জোরে হয়ে যাচ্ছে কেন? এত এত জোরে বলেছিলাম, যার সাথে গাড়িটা যেতে বলেছি না। চলো ওয়েট ওয়েট। ওদিকে অনেক জায়গা আছে, ওদিকে অনেক জায়গা। ওয়েট করো, হ্যাঁ চলো কাটাও, হ্যাঁ কাটাও কাটাও কাটাও, হ্যাঁ কাটাও। স্লো স্লো, হু করে একবারে না, স্লো করো, স্লো করো, হ্যাঁ চাপো চাপো, হ্যাঁ স্লো, অত জোরে না, ব্যাক গিয়ারটা সবসময় স্লো, সোজা করো, সোজা করো, হ্যাঁ ওয়েট ওয়েট ওয়েট, হ্যাঁ স্লো করে না গেলে গাড়ি ব্যালেন্স ধরতে পারবে না। হ্যালো, বাইকটাকে ছেড়ে দাও, লোকটাকে ছেড়ে দাও, বাইক লোক ছেড়ে দাও। ফার্স্ট গিয়ার নাও, ডান দিকে কাটাতে হবে মনে হচ্ছে, বেরোতে পারবে না মনে হয়। ত্রিশূল নিয়ে যাচ্ছে, ত্রিশূল, ভোলেনাথের ত্রিশূল দেখতে পাচ্ছেন বন্ধুরা? ভোলেনাথের ত্রিশূল পিছনে নিয়ে যাচ্ছে, সুন্দর। চলো দুদিকে কাটাবে, হ্যাঁ হালকা হালকা পিক আপ নাও, হালকা হালকা ছাড়ো, হ্যাঁ হালকা হালকা পিক আপ নাও, হালকা হালকা ছাড়ো। যাও যাও, হ্যাঁ স্লো করো, হ্যাঁ বাইকটা স্কুটিটা দেখবে, স্কুটিটা পাশে আছে দেখবে ভালো করে, হ্যাঁ জায়গা আছে তো স্কুটির পাশে? দেখে নাও, দেখতে পাচ্ছ তো? একদম জায়গা আছে তো?
আচ্ছা।
তাহলে আরেকটু চেপে নাও, এদিকে চেপে নাও, এদিকে চাপো, এদিকে চাপো, হ্যাঁ যাও যাও যাও, এবার উল্টো দিকে কাটাও, হ্যাঁ যাও, এই তো বেরিয়ে গেছে, হ্যাঁ উল্টো দিকে কাটাও, আগে কাটাও, আগে কাটাও, আগে কাটাও, আরও কাটাও, আরও কাটাও, আরও কাটাও। কথাটাই বুঝছে না, কথাটাই বুঝছে না, দেখে যাবে, দাঁড়াও, হ্যাঁ এবার কাটাও, হ্যাঁ এবার আগে কাটিয়ে নাও, কাটিয়ে নাও, হ্যাঁ কাটাও, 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 যাও যাও যাও, হ্যাঁ আরে নাইস, আরে নাইস, হেভি কাটাচ্ছে। স্লো স্লো রাখো, স্লো, হ্যাঁ চলো ঠিক করো, ঠিক করো, নাইস, হেভি দিচ্ছে।
স্কুটিটা দেখে, স্কুটিটা দেখে, ব্যাস। হ্যাঁ, ব্যাকে যাও, ব্যাকে যাও। ব্যাকে, যাও, যাও। দুদিকে লুকিং গ্লাসে দেখে নাও ভালো করে, সেটিংটাকে দেখে নাও। দুদিকে লুকিং গ্লাস, হ্যাঁ, দুদিকে সেটিং, দুদিকে সেটিং, দুদিকে সেটিং, দুদিকে সেটিং। ওয়েট করো, লাইট পোস্টার দেখো। হ্যাঁ হ্যাঁ, স্লো করো। হ্যাঁ, দুদিকে ভালো করে একদম স্কুটি লাইট, মানে লাইট পোস্টার, স্কুটি সবই একদম ছেঁটে ব্রাশ করে দিয়ে বেরিয়ে এলো। খুব সুন্দর, অসাধারণ লেভেল। বন্ধুরা দেখতে পেলেন? এরমভাবেই তো ঘটি গরম তো করতেই হয় বন্ধুরা, নাহলে তো চাবুক হতে পারবে না। চণ্ডী হালদারের ক্যালমা অনেক কিছু আছে, দেখতে থাকুন। মারাত্মক মারাত্মক জালবা। ওকে, ঘোরাও, এদিকে যাবো ভাই, এদিকে, হ্যাঁ আমরা এদিকে যাবো। পুরো কাটাও, পুরো কাটাবে আস্তে আস্তে। হুম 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 এদিকে তাকাও, সামনের দিকে তাকাও।
Light post.
হ্যাঁ যাও, বেরিয়ে পড়েছে। হ্যাঁ যাও, হালকা হালকা যাও, যাও যাও, হালকা হালকা যাও। হ্যাঁ যাও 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 যাও, ব্যাস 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 ব্যাস। আজকে নাও, আজকে নাও, আগে সেটিং করো গাড়ি, গাড়ি সেটিং করো। ফুল সেটিং, ফুল সেটিং, পুরো কাটাও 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 কাটাও। হ্যাঁ একদম একদম। বৃষ্টিটা আবার শুরু হলো মনে হয়, ঠিক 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 করছে। তা বন্ধুরা দেখতে পেলেন তো গাড়ি শেখানো কাকে বলে। গাড়ি এরমভাবে শেখাবো যে সারাটা লাইফ চণ্ডী হালদারের কথা যেন মনে থাকে, সেরমভাবেই গাড়ি শেখাবো। কি হচ্ছে? হ্যাঁ কি হচ্ছে এটা? আমি একটু কথা বললাম বলে ওদিকে ফ্ল্যাশব্যাকে চলে গেলে। হ্যাঁ পুরো বাঁ দিকে পুরো কাটাও, ডান দিকে অত ঘুরে গেলে কেন? আমি তো বুঝলাম না ব্যাপারটা। কিছু মনে করবেন না বন্ধুরা, স্টুডেন্টদের দিকে রেডি হয়ে আছি, কোনো কিছু উনিশ বিশ হবে না, ঠিক আছে? দেখতে থাকুন আরও জালবা। এবার ডেঞ্জারাস রাস্তায় নিয়ে যাবো, এবার ডান দিকে ঢুকবো। হ্যাঁ এই ডান দিক, ওয়েট করো, ওয়েট করো, হ্যাঁ এরম ভাই ওয়েট করো। হ্যাঁ ঘোরাও, ঘোরাও, হ্যাঁ দাও যাও দাও, আটি যাও, আটি যাও, ব্রেক মারো, ব্রেক, হালকা ব্রেক, হ্যাঁ হালকা হালকা নামাও, হ্যাঁ আবার ব্রেক মারবে, হ্যাঁ ঘোরাও ঘোরাও, হ্যাঁ ঘোরাও, ব্রেক মারো, ব্রেক, ঢাল আছে এখানে, দাঁড়াও, ঢাল আছে, ভালো করে দেখে নাও। লোকটাকে যেতে দাও, যেতে পারবে না? পারবে না, চলো আস্তে আস্তে তুমি নামাও।
নামাও, নামাও, ঠিক যাচ্ছে। হ্যাঁ, ওয়েট করে ব্রেক মারো। হ্যাঁ, বাঁদিকে চাপো, বাঁদিকে চাপো। হ্যাঁ, এদিকে তাকাও বাবু, এদিকে তাকাও। হ্যাঁ, দুদিকে তাকাও, দুদিকে, ডান দিক বাঁ দিক দুদিকেই দেখতে হবে। গলিটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম টায় টায় গলি, গাড়ির মাপে টায় টায়, ঠিক আছে? দেখতে থাকুন জালবা অনেক কিছু। হর্ন মারতে থাকো, সেই রিস্কার দিকে যাবো আমরা। হর্ন মারতে থাকো। হর্ন দাও। হ্যাঁ, স্কুটিটা দেখে, বাইকটা দেখে, আরও চাপো বাঁদিকে, আরও বাঁদিকে চাপো, আরও বাঁদিকে চাপো। হ্যাঁ চাপো, হ্যাঁ সোজা করো, সোজা করো, সোজা সোজা, হ্যাঁ সোজা করো, সোজা করো, হ্যাঁ দাঁড়া, ওয়েট করো, ওয়েট। কী করছে কাকা? ও আমাদেরই লোক আছে, আমাদেরই লোক। হ্যাঁ জয়গুরু বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের গৌতম কাকাই আছে, আমাদেরই লোক, কোনো অসুবিধা নেই, মানুষের পাশে থাকি, ঠিক আছে? গৌতম কাকা আছে এখানে, অসুবিধা নেই, একদম জেন্টালম্যান, ও লাভলি। চলো ওই সামনে দিয়ে আমরা গাড়ি ঘোরাবো। হ্যাঁ চলো, আমি দেখিয়ে দিচ্ছি, সব বুঝিয়ে দিচ্ছি। চলো বাঁদিকে চাপো, আরও বাঁদিকে চাপো, আরও চাপো, হ্যাঁ যাও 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 যাও, হ্যাঁ যাও, বাঁদিকে চাপো, হ্যাঁ হ্যাঁ যাও, এই তো একদম। চলো চলো, একদম পারফেক্ট। সোজা চলো, সোজা চলো, চলো কাটাও, আবার ডান দিকে কাটাও, ডান দিক, ডান দিক, হ্যাঁ হালকা ডান দিক চাপো, হ্যাঁ হ্যাঁ সোজা চলো, সোজা চলো, হ্যাঁ চলো, চলো চলো চলো, সোজা চলো। এবার দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও, এখানে দাঁড়াও, ভালো করে দেখে নাও। এই দেখো, গাড়িটাকে বাঁ দিক চেপে গিয়ে ডান দিকে একটু হালকা নেবে, নিয়ে এইদিকে পুরো ব্যাক করবে, ব্যাক করে গাড়ি আবার এদিকে ঘুরিয়ে আমরা যাব। ওকে, একদম টাই টাই মাপ, ধৈর্য, মেমোরি স্লো যাও না, না হ্যাঁ ওয়েট করতে হবে, ধৈর্য, এখানে ওয়েটের খেলা আছে। চলো আরও চাপো, আরও চাপো, আরও চাপো, আরও চাপো, গাড়ি গাড়ি আরও বাঁ দিকে চাপো, হ্যাঁ চাপো চাপো চাপো, হ্যাঁ যাও যাও, টুকটুক করে যাচ্ছ কেন? যাও একটু যাও। এবার ডান দিক নাও, পুরো ডান দিক নাও, পুরো ডান দিক নাও, নাও, যাও যাও যাও, যেতে যেতে ঘোরাতে হয়, যেতে যেতে, যাও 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 যাও, আরও যাও, আরও যাও, ব্যাস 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 ব্যাস। লুকিং গ্লাসে দেখে নাও, এই যে দেখতে পাচ্ছ, এই যে লুকিং গ্লাসে দেখে নাও, এই বাঁ দিক চেপে ঢুকবে। চলো ব্যাক করো, হ্যাঁ যাও যাও, যাও, উল্টো দিকে ঘোরাও, ঘোরাও, এটা ঘোরাবে তো উল্টো দিকে। এবার এদিকে তাকাও, এবার এদিকে বাঁ দিকে কাজ, বাঁ দিকে আয়নার কাজ, হ্যাঁ যাও, এই যে পুরো কোন চেপে, কোন চেপে ঢুকবে, এই যে দেখতে পাচ্ছ, এই যে কোন চেপে, এই যে ভালো করে দেখো, কোন চাপছো দেখতে পাচ্ছ, এই যে কোন চাপছো, কোন চেপে ঢোকো, দেখতে পাচ্ছ, এই যে কোন চেপে, হ্যাঁ এবার ওদিকে তাকাও, ওদিকে তাকাও, হ্যাঁ দুদিকে তাকাবে, এদিক ওদিক, এদিক ওদিক, এদিক ওদিক। যাও, কোন চেপে যাও, যাও, ঠিক যাচ্ছ, যাও যাও, হ্যাঁ পুরো কাটাও, হ্যাঁ যাও যাও, ওয়েট করো, এদিকে তাকাও, এদিকে, হ্যাঁ যাও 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 যাও। এবার ডান দিকে তাকাও, লুকিং গ্লাস, লুকিং গ্লাস, ডান দিকে লুকিং গ্লাসটা দেখো। আরও ব্যাক গিয়ারে যেতে হবে, আরও যেতে হবে, আরেকটু যাও। এখন দিকে ঘোরাচ্ছ কেন? যাও একটু, এখনও জায়গা আছে অনেক, যাও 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 যাও, ব্যাস ব্যাস ব্যাস। এবার সোজা করো, ফার্স্ট গিয়ার নাও, first gear, quick quick fast, হ্যাঁ ফার্স্ট গিয়ার একদম। একটু এগোও সামনে, হ্যাঁ এগোও এগোও, আরও এগোও, আরও এগোও, আরও এগোও, আরও এগোও, আরও এগোও, ব্যাস ব্যাস ব্যাস। উল্টো দিকে কাটাও, উল্টো দিকে কাটাও, ফাস্ট ফাস্ট ফাস্ট, হ্যাঁ ব্যাস ব্যাস। এবার ব্যাক গিয়ার, ব্যাক গিয়ার, গাড়িটাকে আগে সেটিং করো, যাও একটু যাও, একটু যাও ব্যাকে, হ্যাঁ যাও যাও যাও। এবার উল্টো দিকে কাটাও, উল্টো দিকে কাটাও, উল্টো দিক, উল্টো দিক কাটাও, উল্টো দিক কাটাও, দাঁড়াও দাঁড়াও, উল্টো দিক কাটাও আগে, আরও কাটাও, আরও কাটাও, আরও কাটাও, আরও কাটাও, যাও ব্যাকে যাও, এবার ব্যাকে যাও, আগে গাড়িটাকে সেটিং করো, যাও যাও ব্যাকে যাও, ব্যাকে যাও, ব্যাকে যাও, ব্যাকে যাও, যাও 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 যাও। এবার সোজা করো, সোজা করো, সোজা করো, আর একটু সোজা করো, হ্যাঁ ব্যাস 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 ব্যাস, দাঁড়াও, হ্যাঁ। এবার দেখো ওদিকে নিয়ে এদিক, এদিকে নিয়ে এদিক, ঠিক আছে, বুঝতে পারলে? চলো যাও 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 যাও, আরও যাও, এবার কাটাও, এবার কাটাও, হ্যাঁ আস্তে আস্তে যাও, ঘোরাও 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 ঘোরাও, দাঁড়াও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, চলে যাক, চলে যাক, চলে যাক, যাও যাও বাবু, যাও বাবু, যাও, যাও, ঘোরাও ঘোরাও, যাও, ঘোরাও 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 ঘোরাও। আমি নামছি, দাঁড়াও, আমি নামছি, একটুখানি কাজটা খুলবে, হ্যাঁ এক মিনিট দাঁড়িয়ে যাও, এক মিনিট দাঁড়িয়ে যাও, এক মিনিট দাঁড়িয়ে যাও, আমি নামছি। সামনে দিয়ে আমি তোমার সামনের কাজটা, তোমার কাজটা খোলো, তোমার কাজটা খোলো। তো বন্ধুরা দেখে নিন পজিশান, না ব্যাক করো, ব্যাক, যাও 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 যাও, আরো যাও, আরো যাও, আরো যাও, আরো যাও, ব্যাস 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 ব্যাস, চলে যাও, কাটাও, ব্যাস ব্যাস, আর কাটাতে হবে না, আসো এবার সামনে আসো, যান আপনি চলে যান, আপনি চলেন, আসো আসো, ওরা আমি আসবে, এখন ঘোরাবে না, আসো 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 আসো, আরও আসো, আরও আসো, এবার ঘোরাও, এবার ঘোরাও, ঘোরাও, হ্যাঁ আর একটু ব্যাক করতে হবে, আর একটু ব্যাক করতে হবে, আরেকবার ব্যাক করতে হবে, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, ব্যাক ব্যাক, আরেকবার ব্যাক, লাস্ট ব্যাক, হ্যাঁ করো করো, লাস্ট ব্যাক, যাও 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 যাও, উল্টো দিকে কাটাও, উল্টো দিকে, এবার এবার উল্টো দিকে কাটাও, উল্টো দিকে, উল্টো দিক, উল্টো দিক। আগে দাঁড়াও, আগে কাটাও, আগে কাটাও, আগে কাটাও, আরও কাটাও, আরও কাটাও। হ্যাঁ যাও, ব্যাস ব্যাস ব্যাস। এবার সামনে আসো, এদিকে, এদিকে আরও আসো। হ্যাঁ আসো, সামান্য আসো, আসো আসো, ব্যাস ব্যাস ব্যাস, পুরো কাটাও। হ্যাঁ হালকা, ব্যাস ব্যাস, বেশি না, হালকা। আসো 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 আসো, ব্যাস, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। ব্যাক করো, উল্টো দিকে কাটাও, উল্টো দিকে কাটাও। হ্যাঁ ক্লাসটা চিপে ধরলে গাড়িটা নেমে যাবে, সেটিং হয়ে যাবে। ক্লাসটা চিপে ধরো, ক্লাসটা চিপে ধরো। হ্যাঁ ব্যাক করো, হালকা ব্যাক করে নাও, করে নাও, করে নাও, করে নাও, হালকা ব্যাক করে নাও। হ্যাঁ করে নাও, ব্যাস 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 ব্যাস, সোজা করো, সেটিং। বেশি না, বেশি না, আইটু এদিকে এসে, এদিকে এসে, এদিকে এসে, আইটু এদিকে আসো, কাটাও, আইটু কাটাও, আইটু কাটাও। হ্যাঁ এদিকে আসো, যাও ফার্স্ট গিয়ার আসো, আসো, ব্যাস। এবার কাটাও, এবার এদিকে কাটাও, চলে আসো, ওঠো, তোলো, আস্তে আস্তে তোলো, আসো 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 আসো। হ্যাঁ ব্যাস ব্যাস, দাঁড়াও, সোজা করো, সোজা করো, সোজা করো, সোজা করো, সোজা করো, আসো, চলে আসো। চমৎকার চমৎকার, অসাধারণ অসাধারণ। দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, অসাধারণ। দেখতে পেলেন বন্ধুরা, দারুণ। এরমভাবেই ট্রেনিংটা দেওয়া হয়, এরমভাবেই চলে। চলো বন্ধুরা, দেখতে পেলেন তো ট্রেনিং কাকে বলে। হ্যাঁ চলো, জায়গা আছে, জায়গা আছে, বাঁদিকে বেরো, বাঁদিকে বেরো, বাঁদিকে চাপো, বাঁদিকে চাপো, হ্যাঁ চাপো, বাঁদিকে, বাঁদিকে চাপো আরও। হ্যাঁ চলো, তোমাদেরকে কাজ তুলে দাও। দাঁড়াও দাঁড়াও, অত জোরে না, সরু গলি তো, একদম মাপ বাই মাপ আছে। চাপো বাঁদিকে, চাপো বাঁদিকে, জায়গা আছে, অনেক জায়গা, বাঁদিকে বাঁদিকে। হ্যাঁ লোকটাকে দেখার দরকার নেই। হ্যাঁ তুমি চলো, ওয়েট করো, লোক ঠিক বেরিয়ে যাবে, দেখো দেখেছ, ঠিক সাইডে বেরিয়ে যাবে, ওয়েট করো। হ্যাঁ ডান দিকে কাটাও, হ্যাঁ সোজা করো। এই তো কত সুন্দর চমৎকার, দেখেছ, দেখেছো অবস্থা দেখেছো? হর্ন নেই, তুমিও হর্ন নেই, ও হর্ন নেই, দুজনেই হর্ন নেই, কিছু বলার নেই। কারণ তুমি হর্নটা দিলে তো বলতে পারতে যে হর্নটা আমি দিয়েছি, তুমি হর্ন দাওনি কেন, ওই জন্য কিছু বলার নেই। তো দেখতে পেলেন বন্ধুরা, এবার ডান দিকে যাবো। হ্যাঁ বাবু, ধৈর্য ধরে বেরোবে। হ্যাঁ এখানটাও টাপ খেলা আছে বন্ধুরা, এটাই লাস্ট দেখাবো, তারপরে আপনাদের অফ করব। অনেক ফুটেজ দেখিয়ে দিলাম।
আজকের মতন। ঘোরাও ঘোরাও, ওয়েট করো, ওয়েট ওয়েট, হ্যাঁ ধৈর্য নাও, ধৈর্য নাও, হ্যাঁ চলো, তোলো, হর্নটা দাও, হর্নটা দাও, হ্যাঁ ধৈর্য নাও, হ্যাঁ যাও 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 যাও, পুরো কাটাবে না, হালকা হালকা যাও, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, ডান সাইডে দেখতে হবে আগে, ডান দিকে দেখো, ডান দিক, না দাঁড়া দাঁড়া, ব্যাক করে নামিয়ে নাও, ব্যাক করে নামিয়ে নাও, ব্যাক করে নামিয়ে নাও, ওই পিক আপই, হ্যাঁ গাড়ি ঘোরাতে হবে না, হ্যাঁ ব্যাক করো, ব্যাক করো, হ্যাঁ wait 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 wait, হ্যাঁ যাও, এটি যাও, এটি যাও, এটি যাও, এটি যাও, ব্যাস ব্যাস, চলো চলো। গাড়ি এখন ঘোরাবে না ওদিকে, স্টিয়ারিং ঘোরাবে না এখন, ওই কোনটা দেখো আগে, আগে কোনটা দেখবে, হ্যাঁ চলো, নাহলে গাড়ি ওদিকে লেগে যাবে। হ্যাঁ ঘোরাও, এই তো বাবা লাভলি, ওরে বাবা রে, লুকিং গ্লাস দেখো বাবু, হ্যাঁ চমৎকার, উফ অসাধারণ, নাইস। বন্ধুরা গাড়ি চালাবার আগে আগে ধৈর্যটাকে আগে মেপে আসবেন, ধৈর্য না হলে জয় গুরু, সব জয়গুরুর লোক, বুঝতে পারলেন বন্ধুরা? তা বন্ধুরা দেখতে পেলেন, এরমভাবেই এক একটা স্টুডেন্টকে আমি দাঁড় করাতে থাকছি, আর জালবা আরও গরম আসবে, ঠিক আছে? আজকের মতন এত অবধি, টাটা, জয়গুরু, দেখতে থাকুন। জয়গুরু ভাই, এটা জয়গুরু বলে দাও, জয়গুরু, জয়গুরু বলে দাও, ঠাকুরের নাম। আচ্ছা বাবু এখন গাড়ি চালাচ্ছে তো বলবে না, ঠিক আছে, আমি ওর হয়ে বলে দিচ্ছি জয়গুরু। ভালো থাকবেন, কি তাই তো? ঘোরাও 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 ঘোরাও, ফাটাফাটি ফাটাফাটি জায়গায় ঘোরানো হচ্ছে, ভাববেন না, দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ একটু ব্যাক করে নাও, একটু ব্যাক করে নাও, হালকা ব্যাক করে নাও, হ্যাঁ হালকা ব্যাক, হালকা ব্যাক, একদম টাই টাই জায়গা। আবার ওখান থেকে রিক্সা চলে এসেছে, আইটু ব্যাকে যাও, আইটু ব্যাকে যাও, হালকা, হ্যাঁ ব্যাস দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, রিক্সাটাকে যেতে দাও, দাঁড়া, আইটু ব্যাক করে, আইটু ব্যাক করে নাও, আইটু ব্যাক করে নাও, রিক্সাটা চলে যাক, রিক্সাটা চলে যাক, রিক্সাটা চলে যাক, চলো দেখে বাঁদিকটা দেখে, লুকিং গ্লাস, হ্যাঁ দেখে বাঁদিকে, হ্যাঁ বাঁদিকে দেখে, একদম একদম পুরো পরিষ্কার ছবি, ও লাভলি। দেখতে পেলেন বন্ধুরা? শুনুন, মেন রোডে তো সবাই গাড়ি চালাতে পারে, গলিতে কজন চালাতে পারেন? এমন হাত দিয়ে ঘটি গরম করে দেবো, মেন রোড তো কোনো ব্যাপারই না, ভ্যার ভ্যার করে উঠবে, বুঝছেন? দেখতে পাচ্ছেন? আগে ভালো করে দিমাগটাকে পালিশ করাতে হবে। ওয়েট করো, হ্যাঁ ওয়েট, একদম, হ্যাঁ হর্ন দাও, হর্ন দাও, হর্ন দাও, হর্ন দাও, দাঁড়াও, হর্ন দাও, হর্ন দাও, ওকে চাপতে দাও একটু, দাঁড়াও দাঁড়াও, ওয়েট করো, হ্যাঁ ওয়েট করতেই হবে, রিল্যাক্সে থাকা, গাড়ির রোডে রেখে রিল্যাক্সে। ও আচ্ছা কাস্টমার আছে, কিছু মনে করবেন না বন্ধুরা, কাস্টমার আছে তো। আমি প্রথমে ভেবেছিলাম মনে হয় থাকছে, ও না কাস্টমারের জন্য দাঁড়াচ্ছে। চলো ভাই let's go.
তো বন্ধুরা, আজকের মতন এত অবধি, এরপরে আরও দেখাবো। জয়গুরু। কোথায় উঠছে দেখো আগে। হ্যাঁ, জয়গুরু, টাটা টাটা করে দাও। টাটা টাটা করে দাও, টাটা, জয়গুরু।